আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ওরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ওরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ওরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ওরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।